সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্বে তোমাদের জন্য পরিসংখ্যান থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সমস্যার সমাধান করব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর যদি দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তাহলে আমরা দেখি আমাদের এক নম্বর সৃজনশীল প্রশ্নটি কি বলা হয়েছে। আশি জন শিক্ষার্থীর বাংলায় প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী নিচে দেওয়া হলো। তো আমাদের এগুলা এই সারণীটা দেওয়া থাকলো, গণসংখ্যা নিবেশন সারণীটা। এখন বলা হয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। আমাদের জানতে হবে যে প্রচুরক শ্রেণী কোনটা, সেটা আমাদের অবশ্যই উল্লেখ করতে হবে। তাহলে প্রচুরক শ্রেণীটা কি সেটা আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা। আমরা আগে থেকে লিখে রাখছি তোমাদের বোঝানোর জন্য। তো আমরা একটু দেখি এখানে কি বলা হয়েছে যে সর্বাধিক গণসংখ্যা বিশ আছে একান্ন থেকে ষাট শ্রেণীতে। তো দেখো তো আমরা শিক্ষার্থী বন্ধুরা যে আমাদের এখানে সর্বোচ্চ গণসংখ্যা আছে কোন শ্রেণীতে, এটা ছয়, এটা ষোলো, এটা বারো, এটা তেরো, তার এটা বিশ, আর এগুলো হলো কম আছে। তার মানে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে এটাতে। তাহলে এই একান্ন থেকে ষাট শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী হলো একান্ন থেকে একান্ন থেকে ষাট, একান্ন থেকে ষাট। এখন বলা হয়েছে কি, আমাদের প্রশ্নে যেটা চাওয়া হয়েছে যে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখবো কি প্রচুরক শ্রেণীর মধ্যমান। প্রচুরক শ্রেণীর মধ্যমান আমরা কিভাবে বের করব আমরা দেখি শিক্ষার্থী বন্ধুরা যে এই সর্বনিম্ন সীমা আর সর্বোচ্চ সীমা। তো সর্বোচ্চ সর্বনিম্ন শ্রেণী সীমাটা কত, একান্ন যোগ সর্বোচ্চ হলো ষাট বাই টু। তাহলে আমরা ক্যালকুলেটরে দেখি আমাদের এখানে অ্যান্সারটা কি আসে। তাহলে এইখানে আমরা সে করি, তাহলে আমরা লিখব কি একান্ন যোগ ষাট ইকাল টু ভাগ এই হলো দুই। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করব, কেমন? তাহলে আমাদের কত আসে পঞ্চান্ন দশমিক পাঁচ। তাহলে আমরা লিখবো এখানে পঞ্চান্ন দশমিক পাঁচ। এবার আমরা তাহলে আমরা এখানে অ্যান্সার লিখে দেব, অ্যান্সার। তাহলে আমাদের শিক্ষার্থী বন্ধুরা আমাদের এই একের ক নাম্বার প্রশ্নটি সমস্যার সমাধান হলো। এবার আমরা দেখি আহ আমাদের এখানে খ নাম্বার প্রশ্নটা কি বলা হয়েছে, মধ্যক নির্ণয় করো। তাহলে আমরা এখানে একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা যে মধ্যক নির্ণয় অর্থাৎ বিন্যস্ত মধ্যক নির্ণয় কিন্তু এখানে দুইটা হবে। দুইটা কেমন আমি একটু বলি। যেমন এখানে বলি পাঁচ, সাত, আট, বিশ, এগারো, বাইশ, তারপর হলো পাঁচ। তাহলে এই যে উপাত্তগুলো যেগুলো দেওয়া আছে এগুলো হলো অবিন্যস্ত উপাত্ত। এই অবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়ের সূত্র একরকম, আর যেগুলো হলো এরকম তালি ইয়া টেবিল আকারে দেওয়া আছে, অর্থাৎ গণসংখ্যা নির্বাচন সারণী দেওয়া আছে, সেটা হলো আমাদের মধ্যক নির্ণয়ের সূত্রটা আলাদা। তাহলে আমরা যখন অবিন্যস্ত উপাত্তের আমরা পরে দেখাবো, তখন আমরা দেখি একটু বিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় কিভাবে করা যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগেই, অর্থাৎ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য আমরা করছিটা কি যে আগে থেকে কিছু লিখে রাখছি যেগুলো আমরা সময়টা অনেক কম হবে। তাহলে এখানে দেখো প্রাপ্ত প্রাপ্ত নম্বর এখানে দেওয়া আছে, যে প্রাপ্ত নম্বরে যেটা, আর গণসংখ্যা দেওয়া আছে। তো আমরা এখানে দেওয়াই আছে আমাদের, এটা দেখি, দেখলে আমরা বুঝতে পারবো। যেমন এখানে এই যে প্রাপ্ত নম্বর এটা যা আছে তুলেছি, আর গণসংখ্যা যে ছয়, ষোলো, বারো, বারো, বিশ, তেরো, চার এগুলা। তো এখন আমাদের এখানে যেটা করতে হবে যে আমরা মূল সূত্রটা এখানে দেখি যে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তো ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা কিভাবে লিখবো? ক্রমযোজিত গণসংখ্যা এই হলো ছয়ের ছয়, ছয় আর ষোলো যোগ করলে বাইশ, বাইশ আর যদি আমরা বারো যোগ করি চৌত্রিশ, চৌত্রিশ আর যদি তেরো যোগ করি তাহলে সাতচল্লিশ, সাতচল্লিশ আর যদি আমরা বিশ যোগ করি সাতষট্টি, সাতষট্টি আর যদি পাঁচ যোগ করি বাহাত্তর, বাহাত্তর আর যদি চার যোগ করি ছিয়াত্তর, ছিয়াত্তর আর যদি তিন যোগ করি উনআশি, আর এক যোগ করলে আশি। তাহলে মোট গণসংখ্যা আমরা কত পেলাম? আশি। এই যে এখানে আমরা আশি যোগ করছি, তো এখানে হলো আশি। সুতরাং N by two, N by two মানে কি মোট গণসংখ্যার অর্ধেক। তাহলে মোট গণসংখ্যা হলো আশি, আশির অর্ধেক হলো চল্লিশ। এখন মধ্যক চল্লিশতম পদের মান যা, এখন আমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই মধ্যকটা চল্লিশের ওপর অথবা চল্লিশের সমান যে পদটা আছে সেটার মধ্যে অবস্থান করছে। এটা এই ছয় চল্লিশের উপরে আছে না, চল্লিশের সমান না, বাইশ, বাইশের উপরে, চল্লিশের উপরে বাইশ না, সমান তাও না। তাহলে সাত তেতাল্লিশ, চৌত্রিশ, চৌত্রিশ চল্লিশের উপরেও না, সমানও না। তাহলে এই সাতচল্লিশ, এই সাতচল্লিশটা হলো চল্লিশের ওপরে, ওপরে সমান হলে হতো, কিন্তু যেহেতু আমাদের উপরে আছে তার মানে এই চল্লিশটা এর মধ্যে অবস্থান করছে, অর্থাৎ সাতচল্লিশের মধ্যে অবস্থান করছে। এবার এই সাতচল্লিশের মধ্যে অবস্থান করছে, তার মানে মধ্যক শ্রেণীটা হলো এই যে এই সাতচল্লিশ, এই চল্লিশ হলো একচল্লিশ থেকে এত শ্রেণীতে অবস্থিত। অতএব মধ্যক শ্রেণী হলো কোনটা? এই একান্ন থেকে পঞ্চাশ, কেমন? তারপরে আমরা জানি যে আমরা মূল সূত্রটা লিখছি, এখানে মূল সূত্র লেখা হয়েছে। তো মূল সূত্র লেখা লিখছি যে মধ্যক নির্ণয় সূত্র যেটা হলো L plus N by two into L plus into N by two minus F C H by F M. তোমরা শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের মনে নাই তারা আমাদের সাথে সাথে মনে করো, তাহলে যেহেতু সাথে সাথে মনে করলে, শুনে মুখস্থ করলে বেশি মুখস্থ হয়, সেজন্য আমরা আমার সাথে সাথে তোমরা বলো যে মধ্যক সমান L plus N by two minus F C H by F M. তাহলে দেখো এলটা কি? এলটা হলো যে আমার মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তো মধ্যক শ্রেণীর নিম্নসীমা হলো কত? একচল্লিশ। তাহলে আমরা এখানে লিখবো কত? একচল্লিশ, কেমন? তারপরে N by two, N by two আমরা এখানে বের করছি কত? চল্লিশ। তার মানে এখানে হবে চল্লিশ। আমরা দেখে নিই আবার, এই যে এখানে চল্লিশ। আচ্ছা, এফ সি, এফ সিটা কোনটা আমরা একটু দেখি। আচ্ছা, এটা হলো কি মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো মধ্যক শ্রেণী গণসংখ্যাটা হলো এফ এম, আমরা এখানে লিখে দিই সাইডে এফ এম। আর এই শ্রেণীর আগেরটা হলো এফ সি। তাহলে মধ্যক শ্রেণীর এই যে পূর্ববর্তী যে এই গণসংখ্যাগুলো আছে সেগুলো যোগফল, যেমন ছয়, ষোলো, বাইশ, বাইশ আর হলো বারো, তাহলে চৌত্রিশ, তাহলে এটাই হলো এফসি। কথা সোজা, মধ্যক শ্রেণী গণসংখ্যাটা হলো এফ এম, তার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যাটা হলো এফসি। পূর্ববর্তী এই যে এই তিনটা যোগ করলে যেটা হবে সেটা হবে চৌত্রিশ, তো এফসি আমরা এখানে লিখছি চৌত্রিশ। তাহলে এফসি এখানে কত লিখবো? চৌত্রিশ। এইচ হলো কত? এইচটা আমরা বের করব কিভাবে শিক্ষার্থী বন্ধু? এই প্রথম শ্রেণীর আমরা প্রথম শ্রেণী প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণীর নিম্নসীমা আর দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমার মধ্যে পার্থক্য বের করব। তো প্রথম শ্রেণীর নিম্নসীমা কত? এগারো, আর দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা কত? একুশ। তাহলে বিয়োগ করলে কত হবে? দশ। তাহলে আমাদের এইচ এর মান হবে দশ, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কি দশ, দশ। আর এফ এমটা আমরা এখানে দেখছি শিক্ষার্থী বন্ধুরা সাতচল্লিশ, তার মানে এখানে আমরা আমরা এটা আরেকবার ভালো করে দেখি যে এই যে এখানে হলো সাতচল্লিশ, তাহলে আমাদের এখানে হবে এফ এমটা হবে সাতচল্লিশ। এবার শিক্ষার্থী বন্ধু একচল্লিশ, অর্থাৎ এল এর মান কত? একচল্লিশ, তাহলে আমরা এখানে লিখবো কত? একচল্লিশ প্লাস এন বাই টু, তাহলে এন বাই টু কত আমরা জানি, এখানে দেখি এন বাই টু হলো চল্লিশ, তাহলে এন যেহেতু আমরা এন বাই টু সমান চল্লিশ জানি, তাহলে এন বাই টু পরিবর্তন করে লিখবো আমরা চল্লিশ, কেমন? তারপরে আমরা লিখবো এফ সি, এফ সি আমরা কত জানি? এফ সি হলো এখানে হলো চৌত্রিশ, তো এখানে আছে চৌত্রিশ, আর এইচ হলো আমাদের এখানে দশ, আর এফ এম হলো সাতচল্লিশ।
তাহলে আমরা পরবর্তী লাইনে চলে যাই। তো পরবর্তী লাইনে এখানে হলো কত একচল্লিশ প্লাস এখান থেকে এটা বাদ দিলে কত হয় ছয় গুণ দশ ভাগ সাতচল্লিশ। তাহলে আমাদের এই ছয়টা উপরে আছে, তাহলে আমরা উপরে হিসাব করে কাজটা করব। তো উপরে যদি আমরা হিসাব করি তাহলে এখানে দেখি ছয় গুণ দশ আচ্ছা ইকুয়াল টু the equal to দিয়ে ষাট ভাগ কত সাতচল্লিশ, আমরা লিখে দিই সাতচল্লিশ। তাহলে কত আসছে এক দশমিক। আমরা আরেকটা দেখি শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা দুই অঙ্ক নিব, দুই স্থান পর্যন্ত নিব, তাহলে যদি পরের স্থানটার অঙ্ক যদি পাঁচ বা পাঁচের উপরে হয় তার আগের স্থানের অঙ্কের সাথে এক যোগ হবে। তাহলে সেই অনুযায়ী যদি আমরা এখানে করি একচল্লিশ প্লাস এক দশমিক টু এইট, তাহলে আমাদের কত হবে বিয়াল্লিশ দশমিক এইট। তাহলে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় নির্ণেয় মধ্যমান নির্ণেয় মধ্যমান বিয়াল্লিশ দশমিক আট। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা সর্বশেষ যে অঙ্কটা সেটা আমরা একটু দেখি। বর্ণনা সহ উল্লেখিত উপাত্তের উপাত্ত হতে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তাহলে বর্ণনা সহ, তো আমাদের এখানে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হলে অবশ্যই বর্ণনা উল্লেখ করতে হবে। যেহেতু আমাদের এই প্রশ্নে চারটা নাম্বার, তো যদি আমরা শুধু টেবিলটা করে রাখি তো আশা করি দুই নাম্বার পাবো। আর যদি আমরা বর্ণনা সহ যদি আমরা চিত্রটাকে ইয়ে করতে পারি, বর্ণনা সহ যদি আমরা চিত্রটাকে অঙ্কন করতে পারি, সেক্ষেত্রে আমাদের চারটা নাম্বার হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা দেখি একের গ নাম্বার প্রশ্নটি। তো একের গ নাম্বার প্রশ্নটি এখানে কি লেখা আছে আমরা একটু দেখি। আচ্ছা, তোমাদের শুধু বোঝানোর জন্য আমরা আগে থেকে করে রাখছি, তো অঙ্কটা আমরা একটু দেখি যে অজীব রেখা অঙ্কনের সারণী নিম্নরূপ। তো অজনী অজীব রেখা অঙ্কনের সারণীটা আমরা একটু দেখি। এখানে আমাদের যেটা দেওয়া আছে যে প্রাপ্ত নম্বর, তো প্রাপ্ত নম্বরগুলো আমরা লিখছি এটা। তারপরে আমরা গণসংখ্যা, গণসংখ্যা আমাদের এখানে যা দেওয়া আছে সবগুলো উল্লেখ করা হয়েছে, যেমন ছয় ষোলো, ছয় ষোলো, বারো তেরো বিশ, তাহলে এইভাবে আমাদের উল্লেখ করা হয়েছে। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করতে হবে। তো ইতিপূর্বে আমরা ক্রমযোজিত গণসংখ্যা শিখছি, তারপরে আমরা আরেকবার দেখি। এই হলো ছয়ের ছয়, ছয় আর যদি ষোলো যোগ করি তাহলে কত হবে বাইশ, বাইশ আর এটা যদি যোগ করি তাহলে কত হবে চৌত্রিশ, চৌত্রিশ আর এটা তেরো যদি যোগ করি তাহলে কত হবে সাতচল্লিশ। কেমন? সাতচল্লিশ আর এটা যদি যোগ করি তাহলে কত হবে সাতষট্টি, সাতষট্টি আর এটা যদি যোগ করি তাহলে কত হবে বাহাত্তর, বাহাত্তর আর এটা যোগ করলে কত হবে ছিয়াত্তর, ছিয়াত্তর আর তিন যোগ করলে কত হবে উনআশি, আর এখানে হবে আশি।
এবার যেহেতু আমাদের বর্ণনা সহ বলছে তাহলে আমরা বর্ণনাটা দেখি। আমাদের এখানে শিক্ষার্থী বন্ধুরা যদি আমরা একটা সহজ একটা ইয়ে করি যে আমাদের শ্রেণী ব্যবধান যদি দশ থাকে, মানে শ্রেণী ব্যবধান দশ, যেমন হলো এখান থেকে পার্থক্য হলো দশ, তো শ্রেণী ব্যবধান দশ হলে আমরা এটা লিখব, সেটা লিখব যে আমরা আমরা অপর পৃষ্ঠায় দেখি যদি শ্রেণী ব্যবধান দশ হয় তাহলে আমরা কিভাবে হিসাবটা করব। শ্রেণী ব্যবধান দশ হলে আমরা একটু মনে রাখি, দেখি আমরা একটু বুঝি যে শ্রেণী ব্যবধান দশ হলে এই দুই একক সমান এক ঘর ধরবো, কেমন? তাহলে এক ঘর ধরলে এক একক। তাহলে এককটা কি? এককটা হলো কি, আমরা যে মিটার সেন্টিমিটার যেগুলো ধরি না, এই এইগুলোকে একক বোঝাই। তাহলে এখানে দেখা গেছে এক একক সমান কত হলো, দুই একক সমান এক ঘর হলে এক একক সমান এক ঘর হবে না, তাহলে কি হবে, কম হবে, কম হলে ভাগ। এবার আমরা হলো কি শ্রেণী ব্যবধান কত আছে, দশ একক, তাহলে দশ একক সমান, তাহলে এখানে হলো হাফ গুণ দশ, পাঁচ দুগুণি দশ, তাহলে কয় ঘর পেলাম, পাঁচ ঘর। তাহলে আমরা দেখো তো এখান থেকে এই যে শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে যে এই এই যে মোটা মোটা যে কালো এবং লাল রেখাগুলো আছে, এই ঘরের মধ্যে পাঁচটা করে ঘর আছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা ঘর। তাহলে আমাদের এখানে কি করতে হবে যে দুই একক সমান এক ঘর ধরতে হবে, তাহলে এক একক সমান হাফ আর দশ একক সমান, তাহলে তাহলে এখানে হলো দশ, দশ একক সমান হলো পাঁচ ঘর, তাহলে পাঁচ ঘর হলো। আর যদি আমাদের শ্রেণী ব্যবধান পাঁচ হতো তাহলে আমরা কি লিখতাম, পাঁচ লিখলে সেক্ষেত্রে হলো কি দুই এই সরি এক একক সমান কয় ঘর, এক ঘর, তাহলে পাঁচ একক, তো পাঁচ একক হলে বেশি হবে, বেশি হলে গুণ, এক গুণ পাঁচ, তাহলে কত হলো পাঁচ ঘর। এই হলো ফাইভ একে ফাইভ ঘর, তাহলে পাঁচ ঘর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা যদি শ্রেণী ব্যবধান যদি আমাদের দশ হয় তাহলে দুই একক ধরবো, আর শ্রেণী ব্যবধান যদি আমাদের পাঁচ অর্থাৎ হলো শ্রেণী ব্যবধান পাঁচ হয় তাহলে এক একক সমান এক ঘর ধরবো, তাহলেই হবে। আর যদি এই পাঁচ দশ এবং পাঁচ কোনোটাই যদি না থাকে, যেমন হলো কি ছয় একক থাকে, যদি আমাদের শ্রেণী ব্যবধান ছয় থাকে, আমরা লিখে দিই শ্রেণী ব্যবধান শ্রেণী ব্যবধান ছয় হলে, আচ্ছা ছয় হলে আমরা তখন কি করব, তখন আমরা দেখি আমাদের কিন্তু সবসময় টার্গেটে রাখতে হবে যে পাঁচ ঘর, সবসময় পাঁচ ঘর আমাদের টার্গেটে রাখতে হবে। তাহলে আমরা দেখি যে ছয় একক, আমরা লিখব কি ছয় একক সমান পাঁচ ঘর। তাহলে এক একক সমান কত হবে? কম হবে, পাঁচ বাই ছয় ঘর। এবার ছয় একক, যেহেতু আমাদের শ্রেণী ব্যবধান এখানে ছয় লেখা আছে, ছয় একক, তাহলে ছয় একক হলে কত হবে? এই ফাইভ বাই সিক্স ইন্টু ছয়, তাহলে ছয় ছয় কেটে গেল, তাহলে কত হলো পাঁচ ঘর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যেটা বুঝি যে আমাদের যদি শ্রেণী ব্যবধান দশ হয় তাহলে দুই একক ধরবো। আমরা লিখিয়ে দিই এখানে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যব শ্রেণী ব্যবধান দশ হলে এই হলো দশ যদি হয় তাহলে দুই একক সমান এক ঘর ধরবো। আর যদি শ্রেণী ব্যবধান শ্রেণী ব্যবধান যদি পাঁচ হয় তাহলে এক একক সমান এক ঘর ধরবো, তাহলে পাঁচ একক সমান পাঁচ ঘর। কেমন শিক্ষার্থী বন্ধুরা? তাহলে এখন আমরা তাহলে এটা একেবারে সহজ, যদি শ্রেণী ব্যবধান দশ হয় তাহলে দুই একক সমান এক ঘর ধরবো, আর যদি শ্রেণী ব্যবধান পাঁচ হয় তাহলে এক একক সমান এক ঘর ধরবো। আর যদি শ্রেণী ব্যবধান এই দুইটার যদি যে কোনোটাই যদি না থাকে তাহলে যদি আমাদের সাত একক হয়, শ্রেণী ব্যবধান সাত হয় তাহলে সাত একক, শ্রেণী ব্যবধান সাত হলে আমরা লিখবো কি সাত একক সমান পাঁচ ঘর। যদি ছয় একক হয় ছয় একক সমান পাঁচ ঘর। তাহলে এইভাবে আমরা ধরবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা আজকে শিখলাম যে দুই একক কয় একক সমান কত ঘর ধরতে হবে সেটা আমরা আজকে আমরা ব্যাখ্যা করে দিলাম। তাহলে এখন আমরা যেটা যে কাজটা করব, তাহলে আমাদের এখানে যে কথাটা লিখতে হবে যে আমাদের এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর শ্রেণীর উচ্চ সীমা থাকবে। কি থাকবে? এক্স অক্ষ বরাবর শ্রেণীর উচ্চ সীমা। এক্ষেত্রে দুই একক সমান এক ঘর। যেহেতু আমাদের এখানে শ্রেণী ব্যবধান কত আছে দশ, পার্থক্যগুলো যদি আমরা বের করি তাহলে হবে দশ। এবার ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে ওয়াই অক্ষ বরাবর কি রাখতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা। এক্ষেত্রে দুই একক সমান এক ঘর ধরছি। কেন ধরছি শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি ব্যাখ্যাটা। এখানে হলো কি, এখানে কত আছে সর্বোচ্চ আশি একক, মানে যদি এক একক সমান এক ঘর ধরি তাহলে আমাদের আশিটা ঘর হতে হবে, কিন্তু এই ছোট্ট গ্রাফের মধ্যে আশিটা ঘর নাই। এখানে হলো পাঁচ, দশ, পনেরো, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশটা ঘর আছে। তাহলে এতগুলো ঘর আমরা নিতে পারবো না। তাহলে এক্ষেত্রে আমরা কি করব যে আমরা এখন দুই একক লিখব। তাহলে দুই একক সমান কয় ঘর? এক ঘর। তাহলে এখানে হলো কি এক একক সমান হবে অর্ধেক, এক ঘরের অর্ধেক। আর এখানে হলো কত আছে আশি, তাহলে আশি একক, আশি একক সমান এই হলো হাফ গুণ আশি, তার কত হলো চল্লিশ। তাহলে আমাদের এখানে কত চল্লিশটি ঘর পাবো, এই যে এখানে গণনা করলে চল্লিশটি ঘর পাবো। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যে কাজটা করব, সেটা হলো যে মোটা দাগগুলারে আমরা একটা অক্ষ টেনে নেব। আচ্ছা, স্কেলটা আমি হাতের কাছে পাই নাই, যদি এখানে আমরা যেটা পাইছি সেটা দিয়ে আমরা কাজ করতেছি। তা আমরা এখানে দেখি যে এই অক্ষটাকে একটু মোটা করে টানবো যাতে আমাদের বোঝা যায়। আমি চাইছিলাম যে কলম দিয়ে দেখাবো, তো যাক এখন যেহেতু আমাদের অঙ্কনটা পেন্সিল দিয়ে আঁকতে হয় এই জন্য আমরা পেন্সিল দিয়ে আঁকে দেখাতেছি, যতটুকু পারছি আমরা চেষ্টা করছি। তাহলে আমাদের এইরকম করে আমাদের এখানে অক্ষটা আঁকতে হবে। এরপরে আচ্ছা, এবার কি ধরিয়া আমরা দেখি শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকবার একটু বলে দিই যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর শ্রেণীর উচ্চসীমা এক্ষেত্রে দুই একক সমান এক ঘর, ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা এক্ষেত্রে দুই একক সমান এক ঘর ধরিয়া অজীব রেখা অঙ্কন করা হয়েছে। এখন মূল বিন্দুটা কোনটা? মূল বিন্দু হলো এই যে এটা মূল বিন্দু থেকে, অর্থাৎ শ্রেণীর উচ্চ সীমা, শ্রেণীর উচ্চ সীমা কোনটা? এটা হলো বিশ। বিশের আগের যদি আমরা উচ্চ সীমা ধরি তাহলে কত হবে? দশ, যেহেতু বিশ থেকে দশ বাদে দশ। তো আমরা লিখছি যে দশ পর্যন্ত বাকি ঘরগুলো ঘরগুলো বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো এখন আমরা যে কাজটা করব যে এবার আমরা এখানে লিখি, এটা কত লিখবো? দশ। আমরা একটু লিখে দিই এখানে দশ। যদি শিক্ষার্থী বন্ধুরা যদি না বোঝো তাহলে কমেন্টে উল্লেখ করবে, তাহলে আমরা কলম দিয়ে আমরা ইয়েটা লিখবো দশ। তারপরে হলো কি, যেহেতু দশ দশ করে বাড়তেছে তাহলে বিশ, তারপর হলো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের আরো একটা ঘর লাগতো, তো যা হোক আমরা এই পর্যন্ত আমরা বোঝাই, আশা করি তোমরা বুঝতে পারবে, যেহেতু আমাদের এখানে ছোট করে গ্রাফ পেপারটা কাটা হয়েছে। তো সেজন্য এখন আমরা এই যে এটা হলো এক্স অক্ষ, তো আমরা এটা এক্স অক্ষ চিহ্নিত করি, এটা এক্স অক্ষ, আর এই উপরেরটা হলো ওয়াই অক্ষ। আর যেহেতু আমাদের এখানে আমরা একটু লিখছি কি যে দুই একক, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর দুই একক সমান এক ঘর, তাহলে এখানে পাঁচ না হয়ে এখানে আমরা দশ লিখব, তারপর এখানে হলো বিশ, এখানে হলো তিরিশ, এখানে হলো চল্লিশ, তারপরে পঞ্চাশ, এই হলো ষাট, এই হলো সত্তর। যেহেতু আমাদের আশি পর্যন্ত আছে, ওই পর্যন্ত আমরা দেখাতে পারলাম না, তো আমরা যতটুকু বুঝি আমরা এখান থেকে বুঝলে আমরা বাকিটাও আমরা করে নিতে পারবো অবশিষ্টটাও। তো আমাদের এখানে যেহেতু আমাদের এখানে কত দেওয়া আছে, এই ওয়াই অক্ষ বরাবর, আচ্ছা এক্স অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে এখানে কত আছে ছয়, তাহলে ছয়ের অর্ধেক কত তিন, তাহলে আমরা তিন ঘর নেব। কার গণ ক্রমযোজিত গণসংখ্যা বিশের, তাহলে বিশে এই ছয়টা অবস্থান করছে কার মধ্যে, বিশের মধ্যে, তাহলে বিশ আমাদের কোনটা আছে এই যে এটা, তাহলে ছয়ের অর্ধেক কত তিন, এই যে তিন, তাহলে এইখানে আমরা এটা সার্কেল দেব। তারপরে আমাদের ষোলো, ষোলোর অর্ধেক কত আট, এটা পাঁচ ছয় সাত আট, তার মানে আমরা এখানে লিখবো, কেমন। তারপর হলো কি বারো, বারোর অর্ধেক কত ছয়, তাহলে এখানে হলো পাঁচ, সরি ওহো এখানে আমরা এখানে এটা ধরবো যে ছয়, বাইশের অর্ধেক কত এগারো, তাহলে আমাদের এখানে এগারো নিতে হবে। তাহলে এগারো হবে কোনটা, এই হলো দশ আর এক, এগারো। শিক্ষার্থী বন্ধুরা সবসময় এই অজীব রেখাটা ঊর্ধ্বমুখী হবে। সতেরো অর্ধেক কত চৌত্রিশ, চৌত্রিশের অর্ধেক হলো সতেরো, তাহলে বলো পনেরো ষোলো সতেরো, সতেরো। এবার সাতশো সাতচল্লিশের অর্ধেক কত আমরা একটু দেখি। সাতচল্লিশে যদি আমরা অর্ধেক করি, এই হলো সাতচল্লিশ ভাগ দুই, তাহলে কত আসছে তেইশ দশমিক পাঁচ। তাহলে তেইশ দশমিক পাঁচ কিভাবে নিব, এই হলো পাঁচ দশ পনেরো বিশ আর তেইশ দশমিক পাঁচ, বিশ একুশ বাইশ তেইশ দশমিক পাঁচ, এই একটা ঘরে অর্ধেক নিলেই হবে। তারপরে সাতচল্লিশ, সাতচল্লিশের অর্ধেক কত হয় আমরা একটু দেখি। সাতচল্লিশ ভাগ দুই তো কত, ও সরি সাতষট্টি না কত, সাতষট্টি, হ্যাঁ সাতষট্টি, তো এই সাতষট্টি ভাগ দুই ইকুয়াল টু তেত্রিশ দশমিক পাঁচ। তাহলে তেত্রিশ দশমিক পাঁচ কীভাবে নেব, এই হলো আমরা একটু দেখি, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ পঁচিশ তিরিশ, আবার তেত্রিশ দশমিক পাঁচ, তিন ঘর নিব, এক দুই তিন, তিন ঘর একত্রিশ বত্রিশ তেত্রিশ আর এক ঘরের অর্ধেক।
এই। তারপরে আমাদের কথা হচ্ছে বাহাত্তর। তো আমাদের আর নেওয়ার দর আমাদের আর নেওয়ার ঘর নাই, তো তোমরা আশা করি বুঝতে পারছো। তাহলে এইভাবে আমরা কি করতে হবে, আমাদের এই অজীব রেখাটা অঙ্কন করতে হবে। তার মানে এখান থেকে এটুকু আমরা যোগ টেনে দেব, তারপর এখান থেকে এটুকু আমরা যোগ টেনে দেব, এরপরে আমরা এখান থেকে এটুকু আমরা যোগ টেনে দেব, এবার এখান থেকে এটুকু যোগ টেনে দেব, তারপরে এখান থেকে এটুকু যোগ টেনে দেব। তারপর এখানে যেহেতু আমাদের এই এইভাবে টানলে হয়ে যাবে। আর এখানে লিখব কি, এই শ্রেণীর উচ্চ সীমা, তাহলে এটা হলো শ্রেণীর উচ্চ সীমা। আর এই বরাবর লিখব ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই পর্বে আমরা ঢাকা বোর্ডে আসা দুই হাজার চব্বিশ সালের এক নম্বর সৃজনশীলটা সমাধান করছি। আমরা আগামী পর্বে দুই নাম্বার দুই নাম্বার সৃজনশীল যেটা নিচে দেওয়া আছে সেটা সমস্যার সমাধান করব। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সেই স্কুলের নামটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবে। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবো, যাতে আমরা নতুন নতুন ভিডিও পাই। আর আমার এই চ্যানেলটি হলো শিক্ষণীয় চ্যানেল, তো আমরা এই চ্যানেলটা আরও উন্নতির দিকে নিয়ে যেতে চাই, তোমাদের ভালোবাসা চাই। এ বলে আজকে আমাদের এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ যেন সকলকে হেফাজত করে। আল্লাহ হাফেজ।